টাকারজলা বিজেপি মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার দুপুর দুইটায় মধ্যগনিয়ামারা এডিসি ভিলেজ এলাকায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চুয়াত্তরতম জন্মদিন উদযাপন। জানা যায়, বারো টাকারজলা বিজেপি মণ্ডলের উদ্যোগে মধ্যগনিয়ামারা এডিসি ভিলেজ এলাকায় টাকারজলা বিজেপি মণ্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা সহ জনজাতি মোর্চার উদ্যোগে মধ্যগনিয়ামারা এলাকায় মঙ্গলবার দুপুরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চুয়াত্তরতম জন্মদিন উদযাপন করেন বিজেপি কর্মী সমর্থকরা।
Ke sagari tamtwi.
তিনি <clears throat> সতেরো তারিখ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ও সাল টাকারজলা ভারতীয় জনতা পার্টি বাই সংসারজাক চিনি মধ্যগণিয়ামারা বিসি চৌত্রিশ নম্বর বুথ সেন্টার বরমগোনাং সত্য কুমার দেববর্মানি বাসভবন চিনি ভারতবর্ষনি <clears throat> প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আচাইমানি সেভেন্টি ফোর বিসিনো তুই তিনি সারা ভারতবর্ষ গোনাঙ্গै চিনি পার্টিনি জেপি নাড্ডানি নির্দেশ এবং ত্রিপুরা রাজ্যনি বিপ্লব দেব <clears throat> Rajib ভট্টাচার্যনি নির্দেশ তুই চিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট গরঙ্গ দানি নির্দেশ তুই जों টাকারজলা সারা ত্রিপুরা রাজ্যনি ষাটটা মন্ডল তিনি বিনি আচাইমা সালনা পালালি দङ ক্ষমতা দংখ্লাयै। <clears throat> অবনি বাগৈ जों তিনি বিনি ও ভারতবর্ষনি ভারতীয় জনতা পার্টি উনিশশো আশি সননি ছয় আগস্ট আচাयै যে দুই হাজার চোদ্দ সাল ও ভারতবর্ষনো বিনি নেতৃত্ব বাই বিনি সাক বাইথাং <clears throat> ভারতবর্ষ দায়িত্ব নাওই যে ভারতবর্ষনি বড় যেভাবে খুশি খাই তংমানি অব বেবাই রংনি সমস্ত ত্রিপুরা রাজ্যনি যত বড় রংনি তাবুক সালো ফাতিতাম মাই মাসাই দঙ্গো। বনি বাগৈ তিনি বিনি আসাইমানি সালো বেলায় বেলায় হামবাই মারো এবং যে লাই থানায় সরকারনি আমালো যে প্রশাসন চালক থানায় কংগ্রেস কিংবা সিপিএম রক বহুত ফুঙ্গ নখর থাংকে সারিকে দা ফাইনো ফাইয়া অমহাইকে যে সন্ত্রাস চলিমানি বা সন্ত্রাস ওঙি থাংমানি আবনো ও মোদিজি ni নেতৃত্ব দুই হাজার আঠারো সাল বিপ্লব কুমার নেতৃত্ব বিপ্লব কুমার দেবনি নেতৃত্ব ও ত্রিপুরা রাজ্য প্রশাসন পাই বিজেপি আইপিএফ টি গভর্নমেন্ট পাই।